উত্থান পতন অনেক কিছু দেখেছি। প্রথমে ছোট বয়সে মা জন্মদিন পালন করতেন, বাবা করত, কিন্তু এটা গত বছরও সল্টলেকে ছোটরা করেছিল, কিন্তু এই বছর প্রতি বছরই যখন আমি সল্টলেকেও থাকতাম, তখন রাত্রি 12টার সময় অনেকেই আমার বাড়িতে আসতেন, কেক নিয়ে আনন্দ করতাম নিশ্চয়ই। কিন্তু এই বছর যেভাবে যাদের নাম বলছি, সবার আগে আলম, রাজু, বাহার, সৈফুল ভাই, ছোটু, এদের প্রয়াসে, জয়রুলের নাম তো হুকো আসে, এদের প্রয়াসে যেভাবে আজকে হলো এবং আপনাদের সকলের সঙ্গে একটা মিলন ক্ষেত্র তৈরি হলো, আপনাদের সকলের সঙ্গে, মানে আমি আপ্লুত হয়ে বলছি, আমার এত বছরের জন্মের মধ্যে এই রকম জন্মদিন আগে কোনোদিন হয়নি। নিশ্চয়ই আপনাদের এই প্রচেষ্টা, প্রয়াস এবং এখানে যারা প্রত্যেকে এসছেন, বিশেষ করে ছোটরা, আমার বয়োজ্যেষ্ঠরা, মা বোনেরা, কাকা কাকিমারা, চাচারা, যারা এসছেন কষ্ট করে, তাদেরকে আমি নতমস্তকে প্রণাম, সালাম জানাই। আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে যেন আপনাদের ঘরের ছেলে হিসাবে থাকতে পারি। কি পদে রইলাম সেটা বড় নয়, আপনাদের ঘরের ছেলে হিসাবে থাকতে চাই।
খেলা হবে, 26-এ খেলা হবে। সর্বপ্রথম দাদাকে জানাই শুভেচ্ছা। দাদা
খাচ্ছে এখানে নতুন পোশাক পরে এসছে, জানো? সব মানুষের ইকো পার্ক আছে, পাশ দিয়ে যায়, গানের আওয়াজ শোনে, বিয়ে বাড়ির ঝলকানি শোনে, ঢুকতে পারে না। কিন্তু আমরা আজকে ঢুকিয়েছি, এটাই আমাদের দাদা শিখিয়েছে। তাহলে দাদার তো সেখানে যাবার জায়গা করে দিতে হবে। তাহলে যদি দাদা এখান দিয়ে নামে, আমরা সবাই পেছন পেছন যাই, তাহলে সে কাজটা করবে কিভাবে? তাহলে দাদা যখন যাবে আমরা
আলম, আলম, দাদাকে ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসো। সকলে করতালি দিয়ে দাদাকে অভ্যর্থনা জানাবে।
ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday.
খেলা হবে, 26-এ খেলা হবে। সর্বপ্রথম দাদাকে জানাই শুভেচ্ছা। দাদা।
এদিকে, এদিকে, এদিকে প্লিজ একটুখানি তোমাদের কাছে দয়া করে বলছি, ওখানে বসে পড়ো। আমাদের উপপ্রধান সাইফুল ভাই, আমাদের পঞ্চায়েতের মেম্বার করুণাদি, এদেরকে একটু এইদিকে আসতে দাও। হ্যাঁ ভাই, তোমরা একটু বসো, তোমাদের কাছে অনুরোধ করছি, একটু বসো ভাই। তোমরা যে যেখানে আছো ওখানেই বসো ভাই, ওখানে একটু বসো ভাই।
আলম, ওই দিক দিয়ে ঘুরিয়ে আন। আলম, ওই দিক দিয়ে ঘুরিয়ে আনো, ঘুরিয়ে এনে দাও।
बार बार ये आए, बार बार दिल ये गाए।
করার জন্য অনেক চেষ্টা করেছি। দাদা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমরা সাকসেস হয়েছি।
बार बार ये आए, बार बार दिल ये। Happy birthday to you. Happy
আরে সবাই মিলে হ্যাপি।
তার স্ত্রীকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে 6 নম্বর গেট দিয়ে প্রবেশ করছেন রাজারহাট নিউ টাউনের প্রাক্তন বিধায়ক শুভজিৎ দত্ত। তার আর কিছুক্ষণ পরে জন্মদিন উদযাপন হবে। আর ইকো পার্কে কয়েক হাজার মানুষকে আজকে খাওয়া দাওয়া অনুষ্ঠান এবং কেক কেটে রাত 12টা বাজলে কেক কেটে তার জন্মদিন উদযাপন করবে।
উত্থান পতন অনেক কিছু দেখেছি। প্রথমে ছোট বয়সে মা জন্মদিন পালন করতেন, বাবা করত, কিন্তু এটা গত বছরও সল্টলেকে ছোটরা করেছিল, কিন্তু এই বছর প্রতি বছরই যখন আমি সল্টলেকেও থাকতাম, তখন রাত্রির 12টার সময় অনেকেই আমার বাড়িতে আসতেন, কেক নিয়ে আনন্দ করতাম নিশ্চয়ই। কিন্তু এই বছর যেভাবে যাদের নাম বলছি, সবার আগে আলম, রাজু, বাহার, সৈফুল ভাই, ছোটু, এদের প্রয়াসে, জয়রুলের নাম তো হুকো আসে, এদের প্রয়াসে যেভাবে আজকে হলো এবং আপনাদের সকলের সঙ্গে একটা মিলন ক্ষেত্র তৈরি হলো, আপনাদের সকলের সঙ্গে, মানে আমি আপ্লুত হয়ে বলছি, আমার এত বছরের জন্মের মধ্যে এই রকম জন্মদিন আগে কোনোদিন হয়নি। নিশ্চয়ই আপনাদের এই প্রচেষ্টা, প্রয়াস এবং এখানে যারা প্রত্যেকে এসছেন, বিশেষ করে ছোটরা, আমার বয়োজ্যেষ্ঠরা, মা বোনেরা, কাকা কাকিমারা, চাচারা, যারা এসছেন কষ্ট করে, তাদেরকে আমি নতমস্তকে প্রণাম, সালাম জানাই। আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে যেন আপনাদের ঘরের ছেলে হিসাবে থাকতে পারি। কি পদে রইলাম সেটা বড় নয়, আপনাদের ঘরের ছেলে হিসাবে থাকতে চাই, আগামী জীবনটা যতদিন বাঁচতে চাই, এটাই আমার অঙ্গীকার, এটাই আমার হোক লক্ষ্য। সবাই ভালো থাকুন, আসুন সবাই মিলে এইভাবেই আমরা যেন জীবনটা কাটিয়ে দিতে পারি। এই জন্যেই আপনাদের সবাইকে আবার ধন্যবাদ এবং শতকোটি প্রণাম, সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
সব্যসাচী দত্ত জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছিলেন মিছিলে, মিটিংয়ে রাজারহাট নিউটাউনের সেই 2011-তে পরিবর্তন এনেছিলেন, তারপরে কিন্তু রাজারহাটের মানুষ আপনাকে এতটা ভালোবাসে। আজ রাজকীয় জন্মদিন পালন হলো, আপনি রাজারহাটের মানুষের জন্য নিশ্চয়ই কিছু করবেন। 2026 আপনার জন্য অপেক্ষা করছে, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি, রাজকীয়ভাবে পয়সা থাকলে অনেকেই করে, কিন্তু মানুষের প্রাণের তরফে, প্রাণের টানে যেভাবে মানুষ আজকে নিজেরা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে আজকে আমার প্রি বার্থডে সেলিব্রেশন বলুন, এখন বার্থডে হয়েছে, 12টা বেজেছে, সেই জন্মদিন উপলক্ষে যে মানুষের ঢল এবং মানুষের ভালোবাসা, সকল শ্রেণীর মানুষ যারা ইকো পার্কে কাজ করে, প্রচুর বড় বড় বিয়ে হয়, অনুষ্ঠান হয়, তারা দেখে দূর থেকে, কিন্তু তাদের কেউ নিমন্ত্রণ করে না। আমি কাউকে দোষ দেবো না, প্রচুর এইসব জায়গায় অনুষ্ঠান হয়, আগামী দুদিন বাদেও হবে, গতকালও হয়েছে, কিন্তু তারা নিমন্ত্রিত হয় না। তাদেরকে ডেকে এনে আজকে যেভাবে ওরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, আমি শুধু আয়োজকদের নয়, প্রতিটি মানুষের কাছে আমি নিজেকে ধন্য মনে করছি এবং তাদের কাছে যে মানে তাদের ঋণ আমি হয়তো সারা জীবনেও শোধ করতে পারব না।
দাদা, আগেও তো জন্মদিন পালন করেছেন, এত মানুষের সামনে, হাজার হাজার মানুষ।
না, না, কোনোদিন হয়নি আমার জীবনে, এই প্রথম। আমার জন্মের পর থেকে আমি তো আপনাদের সামনে বললাম, এইভাবে জন্মদিন পালন হয়তো জাঁকজমক অনেক বেশি হয়, কিন্তু এইভাবে মানুষের ঢল এবং সকল শ্রেণীর মানুষ, একেবারে উচ্চশিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই একত্রিত হয়ে এইভাবে জন্মদিন পালন আমি আশা করিনি কোনোদিন করতে, মানে আমার ডাকে আসবে, এটা আমার কৃতিত্ব নয়, যারা আয়োজক তাদের কৃতিত্ব, আমার নয়।
দাদা, ঠিক 26-এর 2 মাস আগে এইভাবে একটা জন্মদিন পালন, কয়েক মাস পরেই তো নির্বাচন।
দেখুন, যারা আয়োজক তারা করেছে, নির্বাচনের সঙ্গে জন্মদিনের কোনো সম্পর্ক নেই। মানুষের কাজ করব এবং এইটুকু বলতে পারি, কোন পদে থাকলাম, কোথায় থাকলাম, যতদিন সুস্থ থাকব মানসিক এবং শারীরিকভাবে, ততদিন নিউ টাউনের মানুষের ঋণ শোধ করার চেষ্টা করব।
আপনি ছিলেন, আছেন এবং থাকবেন।
হ্যাঁ, এটা আমার পার্মানেন্ট বাসস্থান, এখান থেকে কেউ তাড়াতে পারবে না।
আজকে কেক কাটা হলো, সেখানে "Boss is come back", বস কি যে সেই কেকে আপনি কেক কাটলেন, রাজারহাট নিউটাউনের বস ফিরে এসছে, আপনি রাজারহাট নিউটাউনের বস, কি বলবেন?
সেটা দেখুন, মানুষের আপ্লুত মানুষের আহ্বান, মানুষের আবেগ। কিন্তু আমি বলতে পারি, বস না কারোর ভাই, কারোর কাকা, কারোর বন্ধু, কারোর দাদা, সেইভাবেই থাকতে চাই লোকের মনের মণিকোঠায়, আর কিছুই না।
দাদা, 26-এও কি এরকম হাজার হাজার মানুষ আপনার পিছনে থাকবে, আপনার পাশে থাকবে?
এর চেয়ে একটা লোক হলেও বাড়বে, তবেই মনে করব আমি হয়তো মানুষের ঋণ একজনেরও অন্তত শোধ করতে পেরেছি।
দাদা, নিউ টাউনের প্রাক্তন বিধায়কের কেক কাটা হলো 12টা 1-এ, এখনো পর্যন্ত 2000 লোক আছে, কি বলবেন?
আজকে 10-12 হাজারের আমরা আয়োজন করেছিলাম, তার চেয়ে অনেক বেশি লোক এসছে। মানুষের এই ঢল দেখে আমি এইটুকু বুঝতে পেরেছি, এখনো মানুষের মনের মণিকোঠায় জায়গা আছে আমার, সেইটাই রাখতে চাই, সেটাই ওপরওয়ালার ভগবান আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি।
দেখুন, আমরা সব্যসাচী দত্ত এই অঞ্চলে তিনি যে সর্বক্ষণের প্রিয় মানুষ, এটা নতুন কিছু নয়। এর আগেও আমরা ওনার অফিসে গিয়ে করতাম এবং নিউ টাউন থেকে আমরা যেতাম, কিন্তু এখন আমরা নিউ টাউনে দেখেছি এবং কিছু মানুষকে জানাতে চেয়েছি যে সব্যসাচী দত্ত আমাদের ঘরের ছেলে ছিল, আছে এবং থাকবে, এইটা প্রমাণ করানো ছিল, যার কারণে আজকে কিন্তু আমরা এখানে এই জায়গা বেছে নিয়েছি। এর থেকে বড় জায়গা আমাদের বাছার কথা ছিল, কিন্তু আমাদেরকে হিতকৃত পক্ষ এইটা ভাড়া দিয়েছে। আমরা ভাড়া দিয়ে জায়গা নিয়ে এই কাজটি করে দেখিয়ে দিয়েছি নিউ টাউনবাসীকে।
সব্যসাচী দত্ত বস।
দেখুন, এটা একটা আবেগের নাম। নিশ্চিতভাবে সব্যসাচী দত্ত আমাদের দাদা, এটা সবার আগে, কিন্তু বস হচ্ছে আমাদের আবেগ, যেটাকে আমরা একটু বড়োভাবে করে দেখাই। তো নিশ্চিতভাবে তিনি আগে আমাদের দাদা, তারপরে বস, তারপর নেতা।
দাদা, কেকটাই কেন সিংহাসন?
বক্তব্যের মাঝখানে বললেন যে 26-এ খেলা হবে দাদা।
এটা কি 26-এর চেয়ার? কেকটা কেন সিংহাসন, চেয়ারে কেন?
খুব কঠিন প্রশ্ন করেছে।
তো বারবার বলছিলি যে সিংহাসন দিয়ে দিয়েছি সব্যসাচী দত্ত, এবার সিংহাসন।
না, নিশ্চিতভাবে আমাদের আবেগ নেত্রীর কাছে এবং দলের কাছে, বিশেষ করে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা কর্মী, আমাদের চাওয়া পাওয়া থাকতেই পারে, কারণ আমরা ভোট করবো, কিন্তু নেত্রীর চিন্তাভাবনা সেটাই শিরোধার্য। এটা সব্যসাচী দত্তের বক্তব্য নয়, তার শেখানো কথা নয়, এটা আমাদের কর্মীর কথা এবং বিশেষ করে আমার কথা। এই কথার দায়িত্ব যা কিছু সেটা আমার। তো আমরা মনে করি এই নিউ টাউনের চেয়ারটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাদাই বসুক, যার কারণেই একজন পীরজাদা, তার বংশের মর্যাদা রেখেই আমি বলি, তিনি যে কাপুরুষোচিতভাবে যে ভাষা ব্যবহার করেছে অত্যন্ত নিন্দনীয়, যেটা করা উচিত ছিল যারা নির্যাতন করছে তাদেরকে না করে তাকে করেছে, কারণ তার নিজের চরিত্রে দাগ পড়েছিল।
নৌশাদ
সেই দাগ পড়া কাজটি আমাদের প্রিয় দাদা তিনি করেছিলেন একটি ছোট্ট বোনের, কিন্তু সেই বোনটি ছিল মুসলিম। তার জন্য দাদা প্রশাসনিক সাহায্য করতে গেছিলেন বলে তিনি এই কথা বলেছেন। তো এটা খারাপ লাগে। এবং আমাদের বিরোধী হিসাবে বিজেপির সাথে সাথে আইএসএফ আছে, আইএসএফের ক্যান্ডিডেটও যে ভাষা ব্যবহার করছে তাতে থেকে আপনারা বুঝতে পারছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাকে হারাতে বলেছে। নিশ্চিতভাবে বুঝতে পারছেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিউটাউন বিধানসভায় এসে বলছে তাকে হারাতে হবে। এর মানেটা কি নিশ্চিত আপনারা বুঝতে পারছেন। তাই আমরাও চ্যালেঞ্জ করছি দলের কাছে, দিদির কাছে বিশেষ করে, তার ভাইকে এখানে দিক, আমরাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে এখানে সবাইকে হারিয়ে দেখাবো।
দাদা, চেয়ার তো অনেক আছে দাদা, বিধানসভার কি প্রার্থী চাইছেন নিউ টাউন বিধানসভা?
দেখুন ভাই, বিরোধীদের কাছে কিছু না কিছু খবর থাকে, যে খবরে তারা বলে। নিশ্চিতভাবে তিনি বলেছেন নিউ টাউন বিধানসভাতে এসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হারানোর কথা বলেছে, জবাব দেওয়ার কথা বলেছে, তার মানে সেটাই দাঁড়ায়। নওশাদ সেটাই বলতে চেয়েছে। এবং আমি নওশাদ সাহেবকে বলবো যে আপনি পীরজাদা, আপনি পীর সাহেবের বংশের মানুষ, নিশ্চিতভাবে আমরা হযরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহকে আমরা অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব এবং মানে পীর হিসাবে আমরা তাকে মানি, মানব। কিন্তু তার আওলাদরা যদি আজকের মুখের ভাষা এত খারাপ করে, এবং দেখো ভাই, কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে এটা বলার হকদার আমাদের কেউ না। কেউ নরকে যাবে কে স্বর্গে যাবে এটা বলার হকদার কেউ না। কিন্তু একটা মানুষকে শয়তান, এই ভাষা, এগুলো কিন্তু একটা পীর সাহেবের মুখে মানায় না। তো আমি একদম মানে নওশাদ সিদ্দিকীর এই কথাকে আমি অত্যন্ত নিন্দনীয় এবং ভাবতেই খারাপ লাগছে। কারণ আমাদের ধর্মের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে কোনো মানুষকে কুরুচিকর মন্তব্য করবে না, যে মন্তব্যে তার হৃদয়ে ব্যথা পায়, সে যে ধর্মেরই হোক না কেন। তো এটা আমাদের মাথায় রাখা উচিত। তারা পীর সাহেব পণ্ডিত।
Thank you, thank you.